ওগো আমার ভাইয়ের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক আমাদের ডক্টর ইউনুস পর্যন্ত বলেছেন স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া কিন্তু তাদের একজন কর্মী তাদের একজন নেতা বলেছেন স্বাধীনতার ঘোষক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই নেতার নাম বলতে চায় না কিন্তু শপথ করেছেন যদি একটা দল ক্ষমতায় যায় তিনি বিষ পান করবেন দেখেছেন না দেখেন নাই ওগো আমার ভাইয়েরা এরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যিনি স্বাধীনতার মহান ঘোষক এই স্বাধীনতার ঘোষক নিয়ে প্রশ্ন যে তোলে তাকে কি দলে রাখা যায় কোথায় না যায় না যাবে না সম্মান নিয়ে সম্মান নিয়ে তারা বসবাস করবে যারা সম্মানের কাজ করবে যেমন সম্মানের কাজ করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি গাছ লাগিয়েছিলেন গাছ সৌদি আরবে সেই গাছের নাম সাজারাতুজ জিয়া অথবা জিয়াตรี বলা হয় আমার ভাইয়েরা আমার ডক্টর মেজবাসার গিয়েছিলেন নিমগাছের তলায় ছায়া দেখেছেন না দেখেন নাই আমার সারও নিয়েছেন ভালো কাজ যে করবে ভালো পুরস্কারও সে পাবে আর যারা সওরাচারী করবে বাংলার ইতিহাসে তাদের নামও ইতিহাসে লেখা থাকবে খারাপ কাজের জন্য ই হয়ে থাকবে যে ক্ষমতায় আসে ভালো কাজ করলেও ক্ষমতা ছাড়া লাগবে খারাপ কাজ করলেও ক্ষমতা ছাড়া লাগবে কারণ ক্ষমতা চিরস্থায়ী না দুনিয়ার ক্ষমতা কি চিরস্থায়ী না চিরস্থায়ী নয় সুতরাং যারাই ক্ষমতা পাবেন তারা সেই ক্ষমতার অপব্যবহার না করে সৎ ব্যবহার যদি করেন বাংলাদেশের মানুষ মাথায় তুলে রাখবে আর যদি অপব্যবহার করেন আপনি জামাত হন হেফাজত হন সরমোনা হন জুলাই আন্দোলনের হন এনসিপির হন বিএনপির হন যেটার হন না কেন বাংলার জামিনে থাকতে দেয়া হবে থাকতে পেরেছে আজ হোক কাল হোক এই জুলুমের অবসান ঘটবে ওগো আমার ভাইরা। এই জন্যে ভালো কাজের সাথে সম্পৃক্ত রাখতে হবে ধর্ম যা হয় হোক কর্ম হোক ভালো এরকম একটা কি কথা বলে না জন্ম হোক যথা তথা কর্ম হোক ভালো দল হোক যথা তথা কর্ম হোক ভালো এরকম করা যায় না কথা কথা কয় না এরকম করা যায় না যায় না আপনি যে দলের হন হন আপনি ভালো কাজটা করেন যে ভালো কাজের পরে মানুষ যেন আকৃষ্ট হতে পারে করা যাবে না যাবে না আমরা ভালো কাজের সাথে সম্পৃক্ত রাখবো সে যেই হই না কেন যে অবস্থানে থাকি না কেন সেই অবস্থান থেকে মানুষ যেন বলতে পারে যে না উনি তো ভালো কথা বলেছেন উনি তো ভালো কাজ করেন উনি তো এই কাজ করেন উনি ওটা করেন এবং ভালো কাজ যারা করবে জনগণ তাদের পক্ষে আসে না নাই আসে না নাই শুধু কি ভোটের আগে না ভোটের পরেও ভোটের পর ভোট দিয়ে কিছু না ইসলাম কায়েমের জন্য দিন কায়েমের জন্যে আমৃত্যুকাল আমাদের প্রচেষ্টা করে যেতে হবে কায়েম হওয়া না হওয়া করা না করা দায়িত্ব কার চেষ্টা করার দায়িত্ব কাদের তো সুতরাং আমি আপনি চেষ্টা করি গেলাম আলহামদুলিল্লাহ এখানে মাইকিং করা হয়েছে পোস্টার করা হয়েছে প্রচার করা হয়েছে আপনারা সবাই কি এসেছেন সবাই আসলে এখানে জায়গা ধরবে আপনারা চেষ্টা করেছেন যারা কবুল করেছে তারা এসেছে যারা কবুল করে নেই তারা আলহামদুল্লা সাই জয়ব সাই গো করার সময় পায় না এরকম হইতে পারে না সাই জৈবা সাই জৈবা গো তোবা করার সময় পাইবা না কত কইরা কইসি আমি নামাজ ধরো বন্ধু তুমি সময় থাকতে নামাজ না পড়লানা না কোরআন হাদিস ধরল না ভাই দিনের কোনো জ্ঞান তো নাই বুঝার মতো সুযোগ পাইলা না পাইলানা রে তৌবা করার সময় পাইবানা কত মানুষ ছিল ভাবে একে একে গেল সবে তুমিও ভাই চিরদিন রইবানা সাইজা রে তৌবা করার সময় পাইবানা আকাশ বাতাস রবে তুমি যাবা কখন কবে সেই সময়টা তুমিও জানবা না করার সময় এই দেশ স্বাধীনের পরে বঙ্গবন্ধু থেকে শুরু করে শেখ হাসিনা পর্যন্ত কত ডাক্তার দেখলাম কত কবিরাজ দেখলাম ইঞ্জিনিয়ার দেখলাম কত প্রেসিডেন্ট দেখলাম কত রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী দেখলাম এই দেশে শান্তি দিতে চাইল সোনার বাংলাদেশ গড়ে দিতে চাইল সোনালি বাংলাদেশ রূপালী বাংলাদেশ দীপালি বাংলাদেশ নতুন বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ স্টেজ ভেঙে দফারফা করে ফেললো ও আমার ভাইরা বলেন দেখি শান্তি কি কেউ দিতে পেরেছে যেহেতু পারে নাই সুতরাং যারা এই দেশের চিকিৎসা করতে চায় এই চুয়ান্ন বছরে যেহেতু পারেন নাই এবার কি একটু চিন্তা করা যায় না আমরা যেহেতু পারলাম না তাইলে এইবার আমরা একটু রেফার করে দাড়িওয়ালা টুপিওয়ালাদের কাছে ছেড়ে দিই ওরা একটু কোরআন দিয়ে চিকিৎসা করে দেখুক দেশ ভালো হয় কি না দরকার আছে না নাই সব দলেরই দেখা হলো সব দলেরই দেখা হলো কেমন করে চালাই দেশ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে চাই যে দেখতে আলকোরানের বাংলাদেশ এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে দুঃখ কষ্ট খোঁজে এমন নেতা চাই দেশে দুঃখ সবার বোঝে গরিব দুঃখের বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে দুঃখ কষ্ট খোঁজে সব ফিরিয়ে দিয়ে সব ফিরিয়ে দিয়ে আনবে দেশে খুশি রিলবেদেশে খুশি রিলেশ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে চাই যে দেখতে আলকোরানের বাংলাদেশ ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা রবের ভাষাই চোখ থাকিতে অন্ধ বধির তারা রে অন্ধ বধির তারা ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা রবের অন্ধ বধির তারা রে অন্ধ বধির ভুলের পথে থাকলে অটল ভুলের পথে থাকলে অটল এহ পরো কাল হবে শেষ আগামিতে চাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাইজে দেখতে আল কোরআনের বাংলাদেশ দুর্নীতি আরে সাদাবাজি ভাই চলবে না এই দেশে রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে আসলে ফ্যাসিস্ট বেশে দুর্নীতি আর চাঁদাবাজি ভাই চলবে না এই দেশে রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে আসলে ফ্যাসিস্ট বেশে চললে আইন আল কোরআনের চললে আইন আল কোরআনের তবে দেশটা চলবে বেশ আগামীতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে সাইজে দেখতে আল কোরআনের বাংলাদেশ আপনারা কি চান কারা চান দুটি হাত দেখতে চায় লিল্লাহি তাকবীর নারায়ে তাকবীর আল কোরআনের আলো সংসদে জালো নারায়ে তাকবীর ওগো আমার ভাইরা এই কোরআনের আইন কায়েম করার জন্য যদি এখন ভারত থেকে শেখ হাসিনা ঘোষণা দেয় যে আমরা আর মানব কোনো মতবাদ নয় একাত্তর বাহাত্তরের সংবিধান নয় আমরা বাংলার জামিনে কোরআনের রাজ কায়েম করে দেব তাইলে শেখ হাসিনার দেশে আসতে দিতে আমাদের কোনো আপত্তি আছে যদি তারেক রহমান বলে দেয় বাংলার জামিনে আমার ধানের শীষ পাস করলে কোরআনের আইন কায়েম হবে ইসলামী শরিয়া মোতাবেক বিচার ফাইসালা করা হবে যদি এই কথা বলে দেয় তাইলে আমরা লাগা লাগা ধান লাগা বলতে অসুবিধে আছে কথা কেন আছে কিন্তু যদি জামাতে ইসলাম হেফাজতে ইসলাম পাবলিগী ইসলাম শরমনাই ইসলাম অন্যান্য যত ইসলাম আছে তারা যদি বলে পাল্লার জামিনে কোরানের আইন কায়েম হতে দেয়া হবে না হবে না তাইলে দাড়িপাল্লার বিরুদ্ধে স্লোগান দেওয়ার দরকার আছে না নাই হাত পাখার বিরুদ্ধে স্লোগান দেওয়া লাগবে না লাগবে না তার মানে কোরানের বিরুদ্ধে যারা তাদের বিরুদ্ধে আমরা কোথা ঠিক আছে আমাদের স্পষ্ট কথা কোরআনের পক্ষ নিয়ে দাঁড়াবেন আপনি কে সেটা দেখার বিষয় নাই আপনি যে দলের লোক হন আপনি যে দলের লোক আপত্তি নাই যে সে যেই হোক আমরা হব কোরআনের পক্ষে যে তাদের পক্ষে আমরা ঠিক না ঠিক আমরা কোনো দলের কথা মাহফিলে বলবো না আমাদের কোনো দল করার জন্য মাহফিলে আসি না কোনো দলে দল করার প্রয়োজন আছে। কিন্তু আমার আল্লাহ বলেছেন ইন্নাদ আমার আল্লাহ যেহেতু ইসলামকে মনোনীত বিধান করে দিয়েছেন সুতরাং সেই ইসলামের পক্ষে থাকার দরকার আছে না নাই আছে না নাই কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজে থাকে কি হবে বেঁচে থেকে কি হবে ছাত্রে চুমু খেয়ে সনদ খানা যদি হয় বিদ্যালয়টা গাঞ্জা খরদে রাড্ডা খানা কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ যদি হয় বিদ্যালয়টা নাই কাদের আড্ডা খানা এর সেই এ ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো এর সেই এ ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে যেখানে মা বনের ধর্ষিতা হয় দিনে রাতে ধর্ষণ আছে না নাই কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে যেখানে মা বনেরা ধর হয় দিনে রাতে জবনের স্বার্থ কথা গুছিবে সকল ব্যথা জবনের স্বার্থ কথা গুছিবে সকল ব্যথা পার যদি বলি দিতে মানুষরূপী পশুটাকে পার যদি বলি দিতে মানুষরূপী পশুটাকে কি হবে বেঁচে থেকে যথাযথ বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে লেখা লেখি কলমবাজির ওই মহলা সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা কি হবে টিভি চ্যানেল সাংবাদিকের এই ক্যামেরা সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে তবে কি যাবে রক্ষা দুর্নীতিকে যাবে তবে কি যাবে রোখা দুর্নীতি কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে যদি ওই খোদার কালাম নর্দমাতে থাকে পড়ে কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে যদি ওই খোদার কিতাব নর্দমাতে থাকে পড়ে মসজিদের কোণে বসে জিক্রি যত করো কষি মসজিদের কোণে বসে তাজবি যত টান এভাবে যাই না পাওয়া আল্লাহকে যাবে এভাবে যায় না পাওয়া আল্লাহকে কি হবে বেঁচে থেকে আথা বিদ্যা যদি না করতে পারি শোষণ বিহীন সমাজেটাকে কি হবে বেঁচে থেকে কি হবে আলেম হয়ে ইমামের যে সমাজেতে পার যদি সত্য কথা উচ্চসরে না বলিতে এমন আলেম আছে না নাই অনেক আলেম আছে যারা সত্য কথা উচ্চসরে বলে আবার অনেক মসজিদ আছে যে সত্য কথা উচ্চস্বরে বলা চলে না কারণ অনেক সভাপতি আছে আল্লাহর বলে ওরা আবার ইমামের কাটি করে আছে না নাই আছে না নাই জোরে বলেন আছে না নাই আমার ভাইয়ার এই জন্য হক কথা উচ্চ বলতে হবে কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজ যেতে যদি সত্য কথা উচ্চ না বলিতে চাকরির ভাই করো যদি ছেড়ে দাও ইমামতি চাকরির ভাই করো যদি ছেড়ে দাও ইমামতি কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে নেতা হয়ে জন বলে ঘর ফুলিয়ে টানা গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে এমন নেতা আছে না নাই বিপদে পড়লে সব ফেলে রেখে পালিয়ে যায় বলে পালাও পালাও আর দাঁড়ানো যাবে না আর থাকা হবে না অথচ অনেক সময় যখন ক্ষমতা থাকে তখন বলে পালাবো না বলে না বলে না ক্ষমতা থাকতে বলে পালাব না আর যখন ক্ষমতা চলে যায় তখন আর দেখা যায় না এমন নেতার পিছনে একতেদা করা যাবে এমন নেতার পিছনে যাওয়া যাবে না নেতা তো হবে এমন নেতা যেই নেতা আগে বুলেটের গুলি তার বুকে বিদ্ধ হবে তারপরে কর্মীর বুকে বিদ্ধ হবে ও আমার ভাইয়ের এমন নেতা হতে হবে যেই নেতা স্লোগান দিতে পারবে যে আমি আগে শহীদ হব তারপরে আমাদের কর্মীরা আমাদের নেতারা যখন দেশ ছেড়ে চলে যায় ওই নেতার পিছনে যারা কথা বলে আর যাই হোক এদের আকল বলে কিছু থাকতে পারে কথা কয় না পারে এদের অবস্থা হলো এমন লজ্জা সরম বলে কিছু নেই মাহমুদুল হাসান জিহাদি হুজুর সুন্দর করে রাহিমা হুল্লাভ একটা কথা বলতেন মাহফিল করে যাচ্ছেন দেখেন আপনাদের চাড়া ভিটার ওখানে রাতের বারোটার পরে রাস্তার পাশে বসে একজন কাম সাজতেছে চিন্তা করলো যে এর একটু লজ্জা দিয়ে রাস্তার পাশে কেন এই কাজ করে মোটর সাইকেলে হেডলাইট ঘোরাই ধরেছে যেন লজ্জায় আর কোনোদিন এমন কাজ না করে ও এত লজ্জা পেয়েছে যে লুঙি তুলে মুখ ঢেকে চুপচাপ বসে আছে বুঝতে পারেন তার মানে নিচেই যা হয় হোক উপরটা ঠিকঠাক এই অবস্থা কিছু কর্মীদের হয়েছে নেতারা সংসদ ধরে চলে গেল কথা কয় না নেতারা সংসদ ধরে চলে গেল কোন নেতার সামনে দাঁড়ালো না হরতাল ডাকলো অবরোধ দেখল বলল করোনা আসছে লকডাউন ডাকলো কিন্তু সেই লকডাউনে কোন নেতার সামনে পাওয়া গেল না যারা বাসে আগুন দিলেন যারা রাস্তায় দাঁড়িয়ে বিভিন্নভাবে মানুষের অনিষ্ট করলেন আল্লাহর কাছে দায়ী থেকে যাবেন যে এমন নেতার একতেদা করেছেন যেই নেতা নিজে বেসে বাবার নাম নিজে বেসে বাবার নাম ওই নেতারা যার মতো সেই নিরাপদে এক্সিট করেছে আর আপনি বিপদে পড়ার পরে এখনো তাদের যাদের পিছনে স্লোগান দেন তার মানে হলো আপনার অবস্থা ওই লুঙি তুলে মুখ ঢাকার মতো ও তো তাও মুখ হেফাজত করেছে আপনার উপর নিচে দুই ডাই উলঙ্গ হয়ে যাবে বলেন ঠিক কিনা এই জন্য এই পথে আর যাওয়া যাবে না সেই পথে যান যেই পথে মরলেও সোয়াব বাসলেও সোয়াব সেই পথে চলেন যেই পথে আপনি যদি আপনি যদি বাড়ি থেকে ডাক দেন আল্লাহ আল্লাহ আপনার পাশে আছে না নাই আপনি যদি অ্যারেস্ট হয়ে যান আপনার কষ্টের কথাগুলো কাউকে বলতে পারলেন না কিন্তু আল্লাহকে বলে দেওয়া যায় না যায় না আরো দিকে তাকিয়ে যদি বলেন নাই আর আজকে মানুষ হত্যার আসামি বানিয়ে দিল আল্লাহর কাছে বিচার দিতে পারবেন কারাগারে থাকা অবস্থায় আল্লাহকে ডাকলে আল্লাহ শুনবে না শুনবে না ফাঁসির কাজটা ঝুলেছেন আল্লাহকে বিচার দিয়েছেন রব তুমি ট্রাইব্যুনালটা রেখে দিও এই ট্রাইব্যুনালে যেন বিচার দেখে যেতে পারে কারাই প্রকৃত দোষী সময় বেশি গড়াই নাই নিজ চোখে দেখে গেলাম যে ট্রাইব্যুনাল গড়ে অন্য মানুষদেরকে ফাঁসি দিয়েছে আল্লাহ তাদেরকে সেই ট্রাইব্যুনাল দিয়ে লাঞ্ছিত করেছেন ঠিক না বেঠে এই ইতিহাস লেখার জন্য নতুন করে আর কলমের কালি লাগবে না কারণ এখন ইতিহাস মানুষ অন্তরে ধারণ করে এখন ইতিহাস সোশ্যাল মিডিয়ায় বর্ণনা করে Богу আমার ভাইরা এই জন্য বাতিল যারা তারা সব সময় বাতিল ওরা জানে আমাদের অভিভাবক দাদার দেশে আছে বাংলাদেশে নাই আর আমরা যারা আল্লাহর পথে চলি তারা জানি বাঘার পায়ও আমার আল্লাহ আছে জিকর জিকরগাছায়ও আছে এই বাঘার পায় আমার কষ্ট দেয় নাই বিন কারণে মাহফিল হতে দিবে না বাধ্য করেছে নাম আমাকে মাইনাস করতে আবার সেই বাঘার পাড়ায় আজকে আমি মাইনাস করব। কিন্তু কোনোভাবে করতে পারলাম না কোনোভাবে পারলাম না আর আগে মাইনাস পুরা করাইছে এসে আসবো কিন্তু আসতে পারি নাই ভাইরা আমার সময় চলে যায় কত কথা মনে থেকে যায় যশোরের মানুষ যশোরে বেশি কথা বলা হয় না কারণ অন্য অন্য জায়গায় একটু চাহিদা এখানকার থেকে হ্যাঁ ওরে নাইড একটু আপনাদের বললাম নিজেদের লোক বললি তো আর নেই যাই হোক এছাড়া জান দিবে আমার চলে যেতে হবে কুষ্টিয়া খোকসা ওখানে যে আলোচনা তো এই প্রোগ্রামটা একটু মিসিং হয়েছে মিস আন্ডারস্ট্যান্ডিং এটার জন্যে আমরা সবাই ক্ষমা প্রার্থী কমিটি যেমন ক্ষমা প্রার্থী আমিও ক্ষমা প্রার্থী কারণ এইটা আমি ভুলে গেছি স্যার বলেছিলেন আমার অনলাইন মিসিং হওয়ার কারণে অনলাইন ডায়েরিটা একটু মিসিং হয়ে যাওয়ার কারণে এই সমস্যাটা হয়েছে তো যাই হোক সুপ্রিয়া যে তাও যশোরে ছিলাম যশোরে আসতে পারলাম আজকে যাব মাহফিল করে সুদা চলে যাব রংপুর রংপুর যে থাকবো স্টে করবো আপনার বলছিলাম স্যার যে রংপুরে স্টে করে কালকে নীলফামারি ডিমলা মাহাফি তো ওইদিকে থাকলে তো অন্তত এটুকু আসা হতো না তো আসলাম তো আপনারা খুশি কিনা অখুশি হয়েছেন আলহামদুলিল্লাহ আবার ভবিষ্যতে আসব। নিজের অঞ্চল একটু কম করেই আসি তারপরও আসব এই অঞ্চলে আসব আপনাদের কাছে আসবো এটা আমার মাটি এটা শিকড়ের টান এই শিকড়ের টানে বারবার আসব আপনাদের কাছে আপনাদের মাঝে আল্লাহ রব্লা আলমিন আমাকে তাওফিক দিন যতগুলো কথা বলেছি এই কথার মধ্যে ভুল যা সেগুলো আমার অজ্ঞতা আমার মূর্খতা আল্লাহ যেন ক্ষমা করে ভালো যেটা সেটা আল্লাহ শুক্রিয়া তো আজান হবে এখন আজানের পরে নামাজ এই জন্য বাবা আজানের পরে নামাজ আর আমারও যেতে হবে অনেক পথ তো আমি সাহস নিয়ে দাঁড়িয়েছ তা মুক্ত হয়ে সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন নয় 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 আর কোন ভাই আনতে হবে দিনের বিজয় নয় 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 আর কোন ভাই আনতে হবে দিনের বিজয় কোরআনের বিজয় যারা আর ক্ষমতার দেখেছে তারা রবের পাকড়াউ কি করে নাস্তানাবু যারা ভেবেছিল সারবে না আর ক্ষমতার দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানবুধ তাই নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় কোরআনের বিজয় যা মানুষের সাথে জারাপ করেছে দুশ্মনী করেছে বাড়া বাড়ি দেশের বুকে তাদের হয়নি তো যাই যেতে হলো মামার বাড়ি মানুষের সাথে যারা করেছে দুশ্ম করেছে বাড়াবাড়ি দেশের বুকে তাদের হলো না তো যেতে হলো মামার বাড়ি তাই নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় কোরআনের বিজয় খাবার খাই মহা পাঠিয়েছিলেন বাবিল আজ তিনি দয়াময় তেমনি আছে বদলেনি তো আকতিল কাবার খাই জয় মহা পাঠিয়েছিলেন বাবিল আজ তিনি দয়াময় তেমনই আছে বদলেনি তো তাই নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় কোরআনের বিজয় সাহস নিয়ে দাঁড়িয়েছো তাই মুক্ত হয়ে সাজামিন সাহস করে দাঁড়ালে আর একবার হয়ে যাবে দিন ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে না কি বারে না সে আর চিরকাল থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর সাধ চলে গেছে পৃথিবী ছেড়ে এর সাধ চলে গেছে পৃথিবী ছেড়ে কেউ আজ তার কথা কয় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশান হলে দাদার দেশে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশান দাদার দেশে পালিয়ে গেল ডিবি হারুনের পাশে আর ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না ঠিক না বেঠে যারা কর্ম করবে খারাপ বাংলার ইতিহাসে নাম লেখা থাকে